আচ্ছা, বাকিতে দেন না?
বাকিও দিয়ে দিছি, ধরেন পরিচিত যারা আমরা এক কাছে 4 বার 5 বার মাল নিছে, তারা লেনদেন ভালো, তাকে বাকিও দিছি ভাই।
আচ্ছা, মানে সম্পর্ক ভালো থাকলে দেন, নতুনদের দেন না।
হ্যাঁ, ভালো থাকলে দেই। না না না, সম্পর্ক করতে হবে, তারপর বাকি নিতে।
আচ্ছা, তার মানে আগে সম্পর্ক করতে হবে, এরপরে বাকি নিতে হবে। ভাইয়ের কাছে এখন মহিষ কতগুলো আছে? একটু ক্লোজ।
আমার মহিষ আছে এখন 22টা ভাই, 22টা।
22টার মতো। আচ্ছা, এই ধরনের ওই পাশেরটা তো মনে হয় একটু আনকমন,
আনকমন মানে দুটো বাচ্চা আনকমন, ইন্ডিয়ান নীলি নীলি বাচ্চা, ষাঁড় বাচ্চা।
নীলি বাচ্চা। আচ্ছা, নীলি রাবি বলে।
হ্যাঁ ভাই, নীলি গাবি বলে।
আচ্ছা, তো মোটামুটি মুররা কিন্তু অনেক পাওয়া যায়।
অনেক মানে অনেক আছে আমার কাছে এখনো 10-12টা।
আচ্ছা, তবে এইগুলো তো আনকমন।
এগুন দিয়ে আনকমন।
আচ্ছা, কিভাবে বিক্রি করলেন?
এটা অনলাইনের মাধ্যমে।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 22শে নভেম্বর 2024 রোজ শুক্রবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে ফাহিমা ডেয়ারি ফার্মে। ফাহিমা ডেয়ারি ফার্মের ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চরভাঙ্গুড়া গ্রামে। এই ডেয়ারি ফার্মের মালিক আমাদের সাহেব আলী ভাই এখান থেকে মহিষ বিক্রি করে। এখানে বাচ্চা মহিষ থেকে শুরু করে প্রেগনেন্ট দুধের সব ধরনের মহিষ কিন্তু পাওয়া যায় এবং সাহেব আলী ভাইয়ের কাছে কিন্তু বেশ আনকমন মহিষও রয়েছে এবং এর ধারাবাহিকতায় উনি অনলাইনের মাধ্যমে দুটি মহিষ বিক্রিও করে দিছে। তো আসলে অনলাইনে কিভাবে বিক্রি করলো, কোথাকার কাস্টমার নিল, কিভাবে যাবে, এই সকল বিষয় জানাবো এবং ভাইয়ের কাছে যে মহিষগুলো অবিক্রি আছে এগুলো আপনারা কোন কোন উপায়ে কিনতে পারবেন এই সব বিষয় নিয়ে আলোচনা করব। যে যেখান থেকে গরু বাছুর মহিষ যাই কিনুন না কেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
সাহেব আলী ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনার দোয়ায় ভালো আছি ভাই।
ব্যবসা কেমন চলে?
ব্যবসা টুকটাক মোটামুটি আল্লাহ লিখছে ভাই।
আচ্ছা, সবসময় শুধু বিক্রির ভিডিওই দেই, আজকে একটু ভিন্ন প্রতিবেদন নিয়ে আসলাম।
হ্যাঁ, ভিন্ন ভিন্ন মানে দর্শক বলি আসলে ব্যাক প্রতিবেদন খালি বলে দেন না, এই জন্য দর্শকের মাধ্যমে দিই ব্যাক প্রতিবেদন দিতে
আচ্ছা, যে বলে যে আমরা যখন প্রশ্ন করি যে ভাই বেচা কেনা কেমন, বলে বেচা কেনা ভালো, কিন্তু আসলে কিভাবে ভালো, গরু মহিষ কোথা দিয়ে যায় দেখা যায় না।
ভালো দেখা যায় না
আজকে দেখাচ্ছি যে আসলে কিভাবে অনলাইনে বিক্রি করলে মালগুলো পৌঁছায় কাস্টমারের কাছে কিভাবে।
কীভাবে। হ্যাঁ ভাই, আমার বাড়ি পাবনা জেলা ভাঙ্গুড়া থানা।
আপনার পরিচয়টা নতুনদের জানাবেন।
আমার নাম মোহাম্মদ সাহেব আলী, ফাহিমা ডেয়ারি ফার্মের মালিক।
ঠিকানা
ঠিকানা পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, চর ভাঙ্গুড়া গ্রাম।
চরভাঙ্গুড়া গ্রাম। আচ্ছা, ভাইয়ের কাছে এখন মহিষ কতগুলো আছে?
আমার মহিষ আছে এখন 22টা ভাই, 22টা।
22টার মতো। আচ্ছা, এই ধরনের ওই পাশেরটা তো মনে হয় একটু আনকমন,
আনকমন মানে দুটো বাচ্চা আনকমন, ইন্ডিয়ান নীলি নীলি বাচ্চা, ষাঁড় বাচ্চা।
নীলি বাচ্চা। আচ্ছা, নীলি রাবি বলে।
হ্যাঁ ভাই, নীলি গাবি বলে।
আচ্ছা, তো মোটামুটি মুররা কিন্তু অনেক পাওয়া যায়।
অনেক মানে অনেক আছে আমার কাছে এখনো 10-12টা।
আচ্ছা, তবে এইগুলো তো আনকমন।
এগুন দিয়ে আনকমন।
আচ্ছা, কিভাবে বিক্রি করলেন?
এটা অনলাইনের মাধ্যমে বিক্রি করছি।
অনলাইনের মাধ্যমে।
হ্যাঁ ভাই, এটা ভাই লিখে ঢাকা বাড়ি, ঢাকা বাড়ি।
কোথাকার ভাইরা নিছে? ঢাকা বাড়ি। আচ্ছা, তো প্রতিবেদন দেখছে আগে।
প্রতিবেদন দেখছে, তারপর অনলাইনের মাধ্যমে বায়না করে ব্যাংকে টাকা লাগা দিচ্ছে, মাল পৌঁছা দিচ্ছি।
আচ্ছা, বাকিতে দেন না?
বাকিও দিয়ে দিছি, ধরেন পরিচিত যারা আমরা এক কাছে 4 বার 5 বার মাল নিছে, তারা লেনদেন ভালো, তাকে বাকিও দিছি ভাই।
আচ্ছা, মানে সম্পর্ক ভালো থাকলে দেন, নতুনদের দেন না।
হ্যাঁ, ভালো থাকলে দেই। না না না, সম্পর্ক করতে হবে, তারপর বাকি নিতে হবে।
আচ্ছা, তার মানে আগে সম্পর্ক করতে হবে, এরপরে বাকি নিতে হবে। আচ্ছা, দুটি মহিষ একটু ক্লোজ নিয়ে আসেন ক্যামেরাটা, একটু দর্শকদের দেখাই। এই দুটি মহিষ কত টাকা বিক্রি হলো? এগুলো তো বাচ্চা না?
এই দুটো মহিষ বিক্রি হয়েছে আপনার 1,85,000, 85,000।
1,85,000। আচ্ছা, তো তাতে কি কাস্টমার খুশি হয়েছে?
হ্যাঁ, খুশি মানে সেই খুশি হয়েছে।
আচ্ছা, এখন যদি ঢাকার উদ্দেশ্যে রওনা হয় পৌঁছাবে কখন এই মহিষগুলো?
এই রাত 10টার মধ্যে পৌঁছে যাবে, 10টার মধ্যে পৌঁছে যাবে।
10টার দিকে পৌঁছা যাবে।
হ্যাঁ ভাই, না না, কোনো রিস্ক নাই।
এখন কোনো রিস্ক টিক্স নাই?
অল বাংলাদেশে মাল দেয়, চিটাগাং, কক্সবাজার, ভোলা, বরিশাল, সন্দ্বীপ, সব জায়গায় আমার মাল যায়।
আচ্ছা, সব জায়গায় যায়। আচ্ছা, তো ওনারা তো আসে নাই,
ওনারা আসে না দেন মুখের কথা না, আমার মুখের কথা না, আমাদের এখানে বাজারের একটা কাগজ আছে, আমি কাগজ রিসিভ করে দিয়ে দিয়েছি।
মানে যাতে রাস্তায় কোনো সমস্যা না হয়, একেবারে হাটের চালান মনে হয় না, একটু একটু দেখাই।
রাস্তা কোনো সমস্যা না, অল বাংলাদেশ টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত নিয়ে যাবে। হ্যাঁ, হাটের চালান করে
এই যে শরৎনগর পশুর হাট, পশু বিক্রয়ের ছাড়পত্র, এটা দিয়ে দিবে পুলিশ প্রশাসন থেকে শুরু করে যত ধরনের প্রশাসনিক চাপগুলো আছে অনায়াসে কিন্তু চলে যাবে।
মুখ চলে যাবে।
এই যে নিচে আমি দেখাই, সুমন ভাই নিচে, ক্রেতার নাম সুমন ভাই।
হ্যাঁ
আচ্ছা, ঠিকানা হচ্ছে এটা কি বাঁশবাড়ি গ্রাম মনে হয় নাকি?
হ্যাঁ, বাসবাড়ি।
আচ্ছা, তো এই দুটি আছে 185।
হ্যাঁ ভাই, এরকম মোষ নাই, কিন্তু ইন্ডিয়ান মোরা আছে ভাই, মোরা আছে, দুধের মোষ আছে, প্রেগনেন্ট আছে।
এরকম মহিষার আছে, মুর্রা আছে, কেউ চাইলে জোগাড় করে দিতে পারবে না।
হ্যাঁ, যোগাযোগ করে আমাদের এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে দুটোতে যোগাযোগ করে নিতে পারবে।
আচ্ছা সাহেব আলী ভাই, তাহলে কিভাবে যোগাযোগ করবে আপনার কাছ থেকে?
আমার এই মুহূর্তে যোগাযোগ করবে।
আচ্ছা, আমরা তো অবিক্রির মহিষগুলো দেখাতে পারলাম না, মানে ভাইয়ের ওখানে লোডের ব্যবস্থা নাই, যেখানে ভাইয়ের বাড়ি, আমরা এই জন্য একটু ফাঁকা জায়গা নিয়ে আসছি, খামার দেখাতে পারতেছি না।
না না, লোডের ওখানে আমার বাসাটা ধরেন উপরদোলার পাশেই বাড়ি, কিন্তু উপরদোলায় ডাক বাংলার সামনে আমরা মোট মোট লোড দিই।
অর্থাৎ কাস্টমাররা যেখানে এসে রেস্ট করে থাকে।
হ্যাঁ, যেখানে আসে কাস্টমার, বাইরের কাস্টমার অতিথি যারা আসে, ডাক বাংলা আছে সরকারি, এখানে থাকে দিনের বেলা যা মহিষ দেখে না সবাই যারা
আচ্ছা, তো সবাই তো আসলে অনলাইনে কেনে না, যারা সরাসরি এসে কেনে। আমরাও সবসময় বলি অনলাইনে না কিনে, ক্যামেরা আসলে বোঝা যায় না।
সরাসরি না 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 সরাসরি ধরেন আমাদের এখানে আমাদের বাড়ি ধরেন গরিব মানুষ আমরা, মিডিয়াম ফ্যামিলি, ধরেন আমার বাড়ি থাকে, থাকা খাওয়া আমার বাড়ি ফ্রি, আর নিজের মতন যাচাই বাছাই করে নিয়ে যেতে পারে।
সরাসরি আসলে কি কি সুযোগ দেন? এসে নিজের মতো যাচাই করে মহিষগুলো নিতে পারবে,
আর অনেক বড় লোক ভাই আছে, আমাদের পরিবেশ পছন্দ হবে না, তাদের আমি সরকারি ডাক বাংলা আছে, এখানে 2 দিন থাকুক 7 দিন থাকুক সমস্যা নেই, ব্যবস্থা করে দেওয়া।
ব্যবস্থা করে দেওয়া যাবে,
আমার খামার নিয়ে যদি পছন্দ না হয়, আমি অন্য কোনো আমার জেনে জেনে পরিচয় আছে সেই সব খামার থেকে আমি দেখা দেখা মাল কিনে দিতে পারবো।
দেখায় দেখায় কিনে দিবেন। আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ, শুভকামনা রইল আপনার ব্যবসার জন্য, ভালো থাকবেন। এবং আমরাও চাই যে সুমন ভাইয়ের মহিষগুলো নিরাপদে চলে যাক, এবং সুমন ভাইও কিন্তু বলেছে যে যেন একটা ফুটেজ দেওয়া হয়, কারণ উনি অনলাইনে কিনছে, ওনারও একটা বিশ্বাসের জায়গা দরকার।
হ্যাঁ, এটা ফুটেজ দাও, বিশ্বাসে জায়গা থাকতে হবে।
আমরা প্রতিবেদন করলাম, এখন সুমন ভাইও দেখবে তার মহিষগুলো চলে যাবে তার খামারে।
হ্যাঁ, চলে যাবে। হ্যাঁ, অবশ্যই।
তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।